Okay guys, good morning, welcome back to my channel. আমি নীল, তোমরা দেখছো nil vlogs। আজকে আমরা যাচ্ছি মন্দিরে, আবার মন্দিরে যাওয়ার চেষ্টা করছি, এবার যাই না, আজকে গিয়েই ছাড়বো। সবাই রেডি হচ্ছে, দেখো মা রেডি হচ্ছে, বাকি সবাই রেডি। তো যাই না, এবার আজকে দেখি কি হয়। কালকে যা লেভেলের ভিড় ছিল, আর এখন আমার অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, ব্লগটা এডিট করা হয়নি, আর কি বলবো। আপাতত এটাই আপডেট। উঠে গেছিলাম সাতটা ফাতটা নাগাদ, এখন আমরা এখন বেরিয়ে গেছি আর আবার যাচ্ছি আমরা। এবার যাই না কতটা কি হবে, চলো দেখতে থাকো।
ভিড় কম থাকবে না।
যাই না আজকে তো আবার সকাল সকাল যাচ্ছে, আবার রোদের একটা সমস্যা আছে, চুলটা শোয়ায়নি, পুরো নেপুল। আর আমরা অটোতে উঠে গেছি, সবাই চলে এসেছি আর অটোতে এখন উঠে গেছি।
আমি বসতে পারতাম না।
আর মন্দিরের সামনে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। আমরা এখন নেমে গেছি, এখান দিয়ে এখন আমাদের দুশো মিটার প্রায় হেঁটে যেতে হবে। তার থেকে বড় কথা, এমন জায়গায় দাঁড় করাচ্ছে দুশো মিটার মুখে বলছে, তার থেকে আরো বেশি আমাদের হেঁটে যেতে হয়। যেটা দিয়ে আগে কাছের দিয়ে যাওয়া যেত সেই রাস্তাটা নাকি বন্ধ করে দিয়েছে, কিন্তু কালকে যখন আমরা এসেছিলাম তখন সেই রাস্তাটা খোলা ছিল। এটা কি ভাট বকে না কি বকে আমি জানি না। তো চলো মন্দিরের সামনে গিয়ে দেখি কি অবস্থা, তো দেখতে থাকো।
A few moments later.
আমি পুরীর জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরীর জগন্নাথ মন্দির।
ইয়ো,
আর তার সাথে এখন আমরা
এখনো ভিড় নেই,
এখনো ভালোই ভিড় আছে, কিন্তু যাই হোক আমরা আজকে দাঁড়িয়ে যাবো, কারণ আমাদের সাথে যেহেতু মা নেই, মা থাকলে একটা প্রবলেম হতো, কারণ মা যেহেতু বয়স হয়েছে আর তার মধ্যে এত গরম তো মা পারবে না।
অতটা নেই।
তো মা নেই যেহেতু আমাদের দাঁড়িয়ে যেতে হবে, কিছু করার নেই। আর এবার ভিডিওটা আপাতত এতটাই থাক, ফোনটা কোনো দোকানে একটা রেখে দেবো আর জুতোটাও।
একটু জল খাইনি।
এবার চলো দেখা যাক কি হয়।
Two thousand years later.
তো গাইস পুজোতে বেরিয়েছে, মুখটার অবস্থা দেখো, দাঁড়িয়ে থেকে থেকে কালো হয়ে গেছি আমরা। মুখ দেখো সবার।
ছ ঘন্টা দাঁড়িয়েছিলাম
ছ ঘন্টা, কটা থেকে?
আমরা, সাড়ে আটটায় গেছিলাম, এখন কটা বাজে?
দেড়টা বাজে প্রায়, মানে পাঁচ ছ ঘন্টা, পাঁচ ছ ঘন্টা প্রায়।
ওই ছ ঘন্টা।
আমাদের পায়ে আর কিছু বাকি নেই, আর কিছু খেয়ে আসিনি, অবস্থা খারাপ সবার। এবার যাই হোটেলে দেখি কি হয়, তো দেখতে থাকো আর কি বলি। তো গাইজ আমরা খেতে চলে এসেছি, আর কি খাবো জানি না, যখন খাবারটা আসবে তখন তোমাদের দেখাচ্ছি। আর আমরা ফ্রেশ, আমি ফ্রেশ হয়ে গেছি, এরা হয়নি, মাও ফ্রেশ হয়ে গেছে, বউও ফ্রেশ হয়ে গেছে। হয়নি গাইজ, মিথ্যে কথা বলে গাইজ, মিথ্যে কথা বলে। তো চলো খাওয়া হলে তারপর মানে কি কি খাচ্ছি তখন দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। আছে আজকে ডাল দিয়ে ভাত, আলু ভাজা দিয়ে ভাত খাওয়ার পর চিকেন।
চিকেন দিচ্ছে মা। চলো খেয়ে দিয়ে কথা হচ্ছে। বহুত জোরে খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, এবার খাবো। বাই। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়েছিলাম তো তোমরা দেখতেই পেলে ডাল আলু ভাজা ফার্স্টে এটা খেলাম ভাতের সাথে, আর তারপর খেলাম চিকেন কষা। চিকেন কষাটা বেশ আমার ভালো লেগেছে, এবার গোপালের অতটা ভালো লাগেনি। এবার আমি জানি না যে এটা আমার এত জোরে খিদে পেয়েছে বলে আমি কি সব খেয়ে নিলাম নাকি সত্যি ভালো ছিল না, আমি কিছু জানি না। আমার খুব জোরে খিদে পেয়েছিলাম, খেয়ে নিয়েছি। সো ব্যাস, এত পুরো রাবণের মতো। হ্যাঁ, এতটাই আপডেট। আবার একটু পরে ব্যাগটা গোছাতে হবে, কারণ আজকে বিকেল কটায় ট্রেন মা? সাতটা কুড়িতে ট্রেন। আমাদের সাতটা কুড়িতে ট্রেন। এখন সবাই রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় ছটা দশ বাজে, আমরা বেরিয়ে যাবো আর আধ ঘন্টার মধ্যে, ঠিক আছে? আর এখানে মা রেডি হচ্ছে, আর আমি তো আগে যেটা পরে এসেছিলাম সেটা পরেই যাচ্ছি, কিন্তু ধোয়া আছে অবভিয়াসলি। আর চলো দেখাচ্ছি। দেখো এই হচ্ছে আমার অবস্থা। ওকে চলো, যখন বেরিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? যে পুরী হোটেলের পার্সোনাল বাসে করে আমরা হয়তো ইয়েতে যাবো স্টেশনে। আর এই হচ্ছে লাগেজ, সব যা লাগেজ এসেছিলো তাই লাগেজেই। চলো আমরা এবার বাসে উঠে যাই। তো গাইজ বাস ছেড়ে দিয়েছে, আর বাসে এরকম ভিড় হয়েছে, হোটেলের বাস। আর চলো পুরী হোটেলকে টাটা করে দেওয়া যাক। Puri hotel tata bye bye. আর কি লেভেলের হাওয়া, এখানে আসতে পারলে মানে এই জায়গাটা বসলে এত হাওয়া সমুদ্রের, ঘুম পেয়ে যায়। সো এখন গাড়িটা ঘোরানো হচ্ছে, একেবারে তোমাদের সাথে স্টেশনে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইজ আমরা এখন স্টেশনের বাইরে চলে এসেছি। সাড়ে ছটায় বাসটা ছেড়েছিল, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, মানে প্রায় পনেরো মিনিটের মধ্যে চলে এসেছে। আর আমাদের ট্রেন হচ্ছে সাতটা কুড়িতে। কত নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে এখন আমি এখন আপাতত জানি না, হয়তো বুবু বা গোপাল ওরা জানতে পারে। দেখি তোমাদেরও দেখাবো। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো। আসার ভিডিওটাও দেখালাম, যাওয়ার ভিডিওটাও দেখাই। সবাই মালপত্র নিয়ে যাচ্ছে। তো গাইস এই দেখো চলে এসছে। এটা হচ্ছে পুরী সুপারফাস্ট, না কি যেন Puri Santragachi superfast express. এখানে এই দুটো সিট, আর ওপরের এই দুটো সিট, আর এখানে একটা দুটো তিনটে সিট, ওর ওপরে এটা সিট, আর ওই পাশে লোয়ার, বাকি সব কটা সিট মানে এই সিটগুলো আমাদের। এখন গোপাল গেছে টয়লেট, দেখি একটু। এবার দেখি বাথরুমের কিরম অবস্থা। এই যেগুলো এসেছিলাম সেই ট্রেনগুলো আমার একদম পছন্দ না, এত ছোট কামরা। এখানে তাও কামরাগুলো কামরাগুলো ভালো। বাথরুমে যায়, বাথরুমগুলো
বন্ধ। আমার লাগবে খানে কা।
যা।
কেমন পরিষ্কার আছে? এটা তো ফাঁকা ছিল, এটা তা পরিষ্কার আছে গাইস, অ্যাকচুয়ালি পরিষ্কার। ভেন্টিলেশনের জন্য ফ্যান ট্যানও দিয়েছে। নাকি মিরর আছে? হ্যাঁ মিররও আছে, দেখো মিরর, বাথরুমের মিরর। এই হচ্ছে অবস্থা। অবশেষে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখানে আমরা বসে।
শিয়ালদায় ওঠাও বোধহয় চারটায় পৌঁছে যাবে।
চলো এবার যখন খাবো কিছু তখন তোমাদের দেখাবো।
ক্লান্তি
আর অবশেষে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তোমার মন খারাপ হচ্ছে মা?
হ্যাঁ, আরো তিন চার দিন থাকলেই হয়, কেন বলতো ভালো ঘুমানোর জায়গা ছিল।
হ্যাঁ,
বাবু শোনা একদিন কামাল করে দিয়ে দেখি দেখায় এদেরকে আন্ডার এস্টিমেট করা।
সবাই মিলে খাচ্ছে কুরকুরে, কুরকুরে প্রমোশন। সবাই কুরকুরে খাচ্ছে, মা খাবে chips.
Few moments later.
খেলাচ্ছে উনো, মাহি আর গোপালের, এই মাহি আর বাবুর টিম, আর আমার আর গোপালের টিম। বউ করে দিচ্ছে শাফেল। চলো দেখি কে যেতে। তোমাদের এখন খাচ্ছে চাউমিন, বাবু খাচ্ছে, এ খাচ্ছে, মাও খাবে চাউমিন। সবাই আজকে আমরা চাউমিন খাবো, মা আবার আজকে মুড়ি খাবে।
স্পুন আছে তো,
চলো চাউমিনটা খাইয়ে দেখো, চাউমিনটা দেখে এরকম।
এই তো রয়েছে, মৌ কেন মুড়ি খাবে?
চলো খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ এই দেখো আমরা এখন শুয়ে পড়েছি, বাবু এখানে শুয়েছে, আমার এই জায়গা, আমরা ওপরে শুচ্ছি। মিডলে এখানে মাহি শোবে, নিচে দুই মা শোবে, এই সাইডে পিসা আর বড় মা, আর এই পাশের কোচটাতে একটা সিট আছে এই ওপরে, সেখানে বুবু শোবে। চলো এবার দেখতে থাকো, যদি কিছু ইন্টারেস্টিং হয় মাঝরাতে তাহলে তোমাদের দেখাবো, ঠিক আছে? গুড মর্নিং গাইস, আজকে আমরা কলকাতায় চলে এসেছি। এখন আছি আমরা সাঁতরাগাছি স্টেশনে, সবাই চলে এসেছে। এই দেখো, এই দেখো সবাই উঠে গেছে। সকাল এখন বাজে দেখতেই পাচ্ছ পাঁচটা পাঁচ। আর এটা একটু পাঁচ না দশ মিনিট লেট ছিল, আর চারটে, ও না পাঁচ না দশ মিনিট না, চারটে ঢোকার কথা ছিল, পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ ঢুকেছে। এবার চলো দেখি এবার কি করে আমরা বাড়ি ফিরি। বাড়ি ফিরে একেবারে ভিডিওটাকে এন্ড করবো, সো দেখতে থাকো। তো গাইস অবশেষে আমরা গাড়ি পেয়েছি। এখন বাজে পাঁচটা আটান্ন, ছটাই বেজে গেছে। আর এখন সবে গাড়ি পেলাম, এখন যাচ্ছি, ওরা চলে গেছে গাড়ি করে। চলো বাড়িতে গিয়ে তারপর ভিডিওটাকে এন্ড করবো। ততক্ষণে যদি কিছু হয় দেখানো তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর একটু আজকের ব্লগটা এখানে শেষ। এরকম আরও যদি কখনো ঘুরতে যাই তোমাদের তো দেখাবোই। আর যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে শেয়ার করো। আর চলো এতটাই আপাতত, দেখাচ্ছে এরকম অন্য কোনো ভিডিওতে। বাই।